ডায়মন্ড হারবারে শাসকের ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে, কেননা একদিকে যখন আইএসএফ, অন্যদিকে সিপিআইএমের ছাত্র যুবনেতা এসএফআইয়ের সরাসরি প্রতিকুর রহমান তার নির্বাচনীয় একেবারে ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। বিপুল একটা বাজিমাত দেখতে পাওয়া যাচ্ছে। তবে আইএসএফের ভোটাররাই এবার সরাসরি প্রতিকুর রহমানের দিকে এগিয়ে আসছে বলে সিপিআইএমের প্রার্থী তিনি জানিয়েছেন। 2024-এ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারটা নিয়েও একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল, কেননা আমরা বলতে বাধ্য হচ্ছি স্বাভাবিকভাবে ডায়মন্ড হারবারে এবার অভিষেক ব্যানার্জি তিনি পরাজিত হতে চলেছেন, কিন্তু সময়ের অপেক্ষা, এটাই স্বাভাবিকভাবে। তবে আইএসএফের যিনি বিধায়ক প্রার্থী না হয়ে কাকে সুবিধা করলেন, এটা নিয়ে তীব্র ক্ষোভ সমালোচনা করেছেন সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান বলেন, আইএসএফ পার্টি বলে কিছু থাকবে না, কিছুদিন পর তারা তৃণমূলের সঙ্গে মিশে যাবে। এই ধরনের যে প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি বামেদের একাধিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু হ্যাঁ, স্বাভাবিকভাবে কিন্তু বামেরা কিন্তু আইএসএফকে সহযোগিতা করেছিল বলেই আইএসএফ বিধায়ক হয়েছিল বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তো বামফ্রন্টের যিনি চেয়ারম্যান বিমান বসু জানিয়ে দিয়েছেন যে ওখানে আইএসএফের কোনো ভোট নেই, ভোট রয়েছে বামেদেরই, বাম কংগ্রেস জোটেরই ভোটটা কতটা ট্রান্সফার করতে পারে প্রতিকুর রহমান, এটার ওপরে কিন্তু নির্ভরশীল। না শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম সরাসরি মজনু লস্কর না কি নাম আইএসএফের, তিনি যে প্রার্থী হয়েছেন, শেষ পর্যন্ত তিনি প্রত্যাহারও করে নিতে পারেন, এমনটাই সূত্রের খবর সম্ভবত জানানো যাচ্ছে। কেননা একদিন আগেই তিনি বলে দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি আমার ভাইয়ের মতো সম্পর্ক, তাহলে বোঝাই যাচ্ছে তিনি প্রার্থী প্রত্যাহারও করে নিতে পারেন। কিন্তু আমরা আইএসএফের দর্শক অনুয়ায়ী দেখে বলবো, আইএসএফের যিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হয়েছেন তিনি শেষবারে মানে শেষ পর্যায়ে যখন নমিনেশন প্রত্যাহারের দিন শেষ থাকবে সেই দিনই কিন্তু তিনি তুলে নিতে বাধ্য হবেন, এমনটাই খবর কিন্তু আমাদের কাছে রয়েছে বলে খবর সূত্র মারফত সম্ভবত। হ্যাঁ, এবার সিপিআইএমের রাজনৈতিক ইতিহাস ক্রমশ কিন্তু জোরালো হচ্ছে ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের মাটি বামেদের একসময় ঘাঁটি ছিল স্বাভাবিকভাবে, তবে 2019-এ লোকসভা নির্বাচনে তৃণমূল প্রতিটি লোকসভা কেন্দ্রে ছাপ্পা মেরে জয় হয়েছিল, কিন্তু এই ছাপ্পা মারা আর কিন্তু চলবে না। বাংলাতে জাতীয় নির্বাচন কমিশন বলেই দিয়েছে পরিষ্কারভাবে যে কড়া নিরাপত্তা দিয়ে ভোট হবে, আর এই কড়া নিরাপত্তা দিয়ে ভোট হলেই তৃণমূল হাবডুবাডুব খাবে, এক কূলে নদী দুই কূলে বাঁধ সরাসরি কিন্তু দেখা যেতে পারে। কথাতেই বলে চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। স্বাভাবিকভাবে এবার কিন্তু কেন অভিষেক ব্যানার্জি গ্রেপ্তার হচ্ছে না, এই কথার উত্তর কিন্তু বামেরা কিন্তু ভোট প্রচারের মাধ্যমে কিন্তু তারা তুলে ধরেছে। একেবারে স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটা একটু দেখার বিষয়। তবে আমরা যেটা দেখছি সাঁতরাগাছি, সেখানেও কিন্তু বামেদের একটা সংখ্যালঘু ভোট তারা কিন্তু পাওয়ার আশা যোগ্য ক্ষমতা রাখছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে। যে প্রতিকুর রহমান তিনি এসএফআই এর ছাত্র যুবনেতা, তিনি তার রাজনৈতিক দক্ষতা, তার ভাষণ কিন্তু একেবারে ভোকাল টনিকের মধ্য দিয়ে। কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই কি মানুষের একটা দরবারে ভালোবাসা হবে? শেষ পর্যন্ত কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই শুধু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা উজ্জীবিত হয়ে কাজে লাগাতে পারবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এইগুলো শুধু সময়ের অপেক্ষা বা সময়ের কাজে কতটা লাগাতে পারবে শাসক বিরোধী রাজনৈতিক দল, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, তো বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনটা কতটা কাজে লাগে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল স্বাভাবিকভাবে হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে বিশেষ করে যে আমরা একটা খবরের ইঙ্গিত কিন্তু যে সময়ের কথা ভাবনা চিন্তা করে দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি, সেই বিষয়টা কিন্তু একটা ট্রাপিং বা ক্রসিং হতে পারে। সেই জন্য দর্শক বন্ধুদেরকে বলছি যে ভোট এবার কিন্তু শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে বলে একথা প্রতিটি রাজনৈতিক দলের, শাসক বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা কিন্তু তারা জানাচ্ছেন। স্বাভাবিকভাবে যদি এই ভোটটা ট্রান্সফার যদি না হয়ে মানুষ শান্তি অবাধে যদি ভোট দিতে পারে, তাহলে একটা বাংলাতে তো পরিবর্তন ঘটবেই। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ, এই রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে আসার যে সম্ভাবনা, সেটা একটু দেখার বিষয়। তবে বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা একটু আলাদা বা একটু ট্রাপিং বা একটু ক্রসিং যদি হয় কিনা, তাহলে বিষয়বস্তুটা একটু বুঝতে হবে। বিষয়বস্তুটা বোঝার জন্য দর্শক বন্ধুদের সঙ্গে আজকে আমরা প্রতিটি লাইভ অনুষ্ঠানটি আমরা তুলে ধরেছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে 60টি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত। বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক মতাবেগ, সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই আমরা খবরে ইঙ্গিত পাচ্ছি। তবে হ্যাঁ, তবে 2024-এ যে লোকসভা নির্বাচনের আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছে, সেখানে কিন্তু অনেক জায়গাতে কিন্তু তুলে নেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেখানে তৃণমূল জেতার চান্স রয়েছে, সেখানে কিন্তু আইএসএফ এর প্রার্থী তুলে নিতে পারে বলে এমনটাই খবর কিন্তু সিপিএম এর একটা অঙ্ক কষানো হয়েছে। হ্যাঁ, এবার প্রতিকুর রহমানের যে সমর্থনে ডায়মন্ড হারবারে যে নির্বাচনী ভোট প্রচার, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতেই প্রতিকুর রহমান তিনি একজন শিক্ষিত, তার রাজনৈতিক দক্ষতা অনেকটাই ছাত্র যুব থেকে এসএফআই এর যে রাজনৈতিক সংগঠন সেটা তিনি করে এসেছিলেন। এবার যে বর্তমান ভবিষ্যতের কথা আমরা বারবার করে যেটা তুলে ধরছি, সেটা কিন্তু একদম একদম কথায় কথায় তৃণমূল কিন্তু অনেকটাই হেরে যাবে। 2019-এ লোকসভা নির্বাচনে তৃণমূলের অনেকটাই বুথ দখল করেছিল, ছাপ্পা মেরেছিল। তখন 2019-এ লোকসভা নির্বাচনে তো বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হয়নি, আলাদা আলাদা হয়ে তারা প্রার্থী দিয়েছিল। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা বা সেই নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয়টা কতটা টানতে পারবে বা ক্রসিং করতে পারবে, এই বিষয়টা নিয়েই তো একটা আলোচনা চলছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের মতাবেগ অনুযায়ী কতটা ট্রাপিং বা কতটা ক্রসিং হতে পারে, সেই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলের দক্ষতা বা সেই প্রয়োজনীয়তা কতটা বৃদ্ধি পাবে তাদের ওপর কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, রাজ্যবাসীরা প্রতিটি মানুষজন বুঝতে পেরেছে যে তৃণমূলের সঙ্গে বিজেপির যে আতাত হয়েছে গোপনে, সেটা কিন্তু রুখে দিতেই চলেছে সাধারণ মানুষজন। তবে বড় বড় লেকচার মারছে যখন বিজেপির সভাপতিরা, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছে না কেন? এই অ্যাকশন না নেওয়ার কারণ কি? কি পেছনে কার ষড়যন্ত্র ফাঁস? এটাই ভোটাররা জানতে চায় ডায়মন্ড হারবারে। তবে ডায়মন্ড হারবারে খুব একটা পেরে উঠতে পারবেন না অভিষেক ব্যানার্জি। ডায়মন্ড হারবারে জিতা সহজ করে দিয়েছেন আইএসএফ এর প্রার্থী না, বিধায়ক না হওয়াতেই, অর্থাৎ ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হলে কম করে তিনি 10,000 ভোটে হেরে যেতেন তৃণমূলের প্রার্থী যিনি রয়েছেন অভিষেক ব্যানার্জি। কিন্তু হ্যাঁ, বিষয়টা একটা অন্য মতে ভিন্ন চিত্র যে সুর, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে না। রাতারাতি অঙ্ক কষাকষি হয়েছে, দর কষাকষি, এটাও নিয়ে তো একটা সমালোচনা উঠবে। হ্যাঁ, বইতে পারি ভালো, না বলতে পারলে কালো। বিষয়টা হচ্ছে এই রকমের যে পর্যালোচনাভাবে দেখার বিষয়, রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা কতটা কাজে লাগবে বা কতটা ট্রাপিং ক্রসিং হতে পারে তার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে 2024-এর যে লোকসভা নির্বাচন, বিষয়টা কিন্তু একটা দেখার একটা বিষয়। সেই মতাবেগ অনুসারে কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে আসার যে সম্ভাবনা বেশি, রাজনৈতিক মহলের সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে 2024-এ যে লোকসভা ভোট, সেই ভোটের নিরপেক্ষতা কতটা বজায় রাখবে বা কতটা থাকবে আকর্ষণীয়ভাবে, এই মতাবেগ অনুসারে আজকে দর্শক বন্ধুদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানটি মতাবেগ অনুসারে কিন্তু আমরা তুলে ধরেছি। বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট, সেই ভোটটা কতটা ট্রান্সফার হতে পারে বা সেই ভোটের মার্জিনটা কতটা এগিয়ে আসতে পারে, তারই তো ফলাফল, তারই তো আপডেট কিন্তু দেখা যাবে। হ্যাঁ, বাংলাতে মানুষজন লালের ওপর যদি ভরসা রাখতে চায়, তাহলে কিন্তু প্রতিকুর রহমান যে তিনটি কথা তিনি উল্লেখ করে তুলে ধরেছেন, সেই কথার উত্তরে কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি কম, কিন্তু তৃণমূলকে হারানোর টার্গেট নিয়েছে বামপন্থীরা। সরাসরি প্রতিকুর রহমানের যে স্লোগান, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূলের সরকার আর নয়। স্বাভাবিকভাবে ডায়মন্ড হারবারেও কিন্তু চোর মুক্ত, সাধারণ মানুষ বলতে চাইছে যে তৃণমূল মুক্ত, এবার ভালো পরিমাণে ভোট কিন্তু সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান পেতে চলেছেন বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি, একদিকে যখন দীপ্সিতা ধর, অন্যদিকে প্রতিকুর রহমান, তারা কিন্তু এসএফআই এর সঙ্গে জড়িত। এসএফআই এর বাম যুব ছাত্র যুব সংগঠন তৈরি করেছে। এবার প্রতিকুর রহমানের যে নির্বাচনী ভোট প্রচারে, সেখানে কিন্তু সকাল থেকে তিনি ডোর টু ডোর ভোট প্রচার শুরু করেন।
ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু মানুষের যে সাড়া শব্দ পাওয়া যাচ্ছে, সেই সাড়া শব্দই বিপুল সংখ্যক মানুষজন কিন্তু লাল ঝান্ডায় সামিল হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই সূত্রের খবর। 2024-এর যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই সরাসরি বামজোটের একটা প্রভাব কিন্তু বিস্তারিত হবে, একটা আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা আমরা ভাবনা চিন্তা করে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, অনেকেই একটা ভালো প্রসেসর করেছেন বা অ্যাকশন নিচ্ছেন শাসক দলের বিরুদ্ধে, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু এই লড়াইটা কতটা টানতে পারবে বামজোট প্রার্থীরা, প্রতিকুর রহমানের নির্বাচন।